দোকান কাটা তারা নির্লজ্জের মতো দোকান কাটা। হ্যাঁ, এরা 14 বছরে এত সমস্যা করেছে যখন পাড়ায় পাড়ায় সমাধান করতে বেরিয়েছে, অথচ নির্লজ্জের মতো বলছে তারাই নাকি সব করেছে। তোমরা যদি তাই করেছো, তা আজকে 14.5 বছর পর পাড়ায় সমাধান করতে বেরোতে হচ্ছে কেন? তাহলে তোমরা সমস্যা তৈরি করেছো, তাই আজ সমাধান করতে রাস্তায় নেমেছো। যদি তারা উন্নয়ন করতো, আজকে আবু তাহের খানই বলুক আর যে নেতাই বলুক তৃণমূল কংগ্রেসের, তৃণমূলের কোনো নেতা 2021 সালের 10ই ডিসেম্বরের আগে রেলমন্ত্রীর সঙ্গে দেখা করে রেল ব্রিজের সমস্যা সমাধানের জন্য কাজ করেনি। না অধীর চৌধুরী, না আবু তাহের, না শাওনী সিংহ রায়, না চেয়ারম্যান, কোনো নেতা না। যদি করে, আমি এখনো আপনার সামনে চ্যালেঞ্জ দিচ্ছি, 2021-এর 10ই ডিসেম্বরের আগে একটা কাগজ আমাকে রেলমন্ত্রী ছাপ মারা না দেখান যে তার আগে দাবি জানিয়েছে। প্রথম দাবিটা গৌরী শঙ্কর ঘোষ দাবি জানিয়েছে, জমিদাতাদের সঙ্গে বসেছে, বারবার করে তাদের কাগজপত্র সাইন করে নিয়ে গিয়ে জমা দিয়েছি, অ্যাপ্রোচ লাইন তৈরি হয়েছে, রেল ব্রিজের সমাধান হয়েছে, রেল ব্রিজ হয়েছে, লোকাল ট্রেন একটা কৃষ্ণনগর আজিমগঞ্জ চলছে। আমরা বলেছিলাম গতবার পুজোর আগে ট্রেন চালাবো, চালিয়েছি। এবারও আপনাদের সামনে আমি অন্তত 1 মাস 1.5 মাস থেকে বলে যাচ্ছি যে দুর্গাপুজোর আগে ট্রেন চলবে, নভেম্বর পর্যন্ত কয়েক জোড়া ট্রেন চলবে। সেই কথা মতো গতকাল আমাদের রেলমন্ত্রী, আমাদের প্রধানমন্ত্রী আসামে এবং মিজোরাম থেকে 3খানা ট্রেন উদ্বোধন করেছে। তার মধ্যে একটা ট্রেন সাইরান কলকাতা, যেটা আজকে আমাদের এই স্টেশনে আর কিছুক্ষণের মধ্যে এসে পৌঁছাবে। এই ট্রেন সপ্তাহে 3 দিন আসবে, 3 দিন যাবে। এই ট্রেন চালু হওয়ার ফলে আমাদের এই মুর্শিদাবাদ জেলার মানুষ সরাসরি আসাম, সরাসরি মিজোরাম যেতে পারবে। ঠিক একইভাবে আমরা উত্তরবঙ্গে যেতে পারবো। আগামী দিনে আরও কতকগুলো ট্রেন এই রুটে ছুটবে, যে ট্রেনে চড়ে মুর্শিদাবাদ জেলার মানুষ তারা প্রত্যেকেই আজকে উত্তরবঙ্গ যেতে পারবে, উত্তর ভারতের বিভিন্ন প্রদেশে যেতে পারবে। এর ফলে আমাদের যেমন সুবিধা হবে, তেমনি অন্যান্য রাজ্য থেকে আসা পর্যটক, অন্যান্য জেলা থেকে আসা পর্যটকরা খুব সহজে মুর্শিদাবাদ জেলার পর্যটন শিল্পগুলো দেখতে পারবে। ফলে আমাদের মুর্শিদাবাদ জেলার পর্যটন শিল্পের বিকাশ ঘটবে। আমাদের পর্যটন শিল্পের বিকাশ ঘটলে এই জেলার অর্থনীতি মজবুত হবে, আরও বেশি কর্মসংস্থান হবে। সুতরাং রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব এবং আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যেভাবে সার্বিক বিকাশের লক্ষ্যে কাজ করছেন, তার একটা হচ্ছে রেল। এই রেল আজকে উত্তর পূর্ব ভারতের মানচিত্রে রেল ছিল না। স্বাধীনতার 78 বছর পর রেলমন্ত্রী আর নরেন্দ্র মোদীর আজকে তাদের যে ইচ্ছা শক্তি, সেই ইচ্ছা শক্তির জন্য দেখুন 51 কিলোমিটার রাস্তায় 48টা টানেলের মধ্যে দিয়ে যেতে হচ্ছে।
আপনি একটু পিছিয়ে নিন।
ভাবুন একটা সরকারের কতটা সদিচ্ছা থাকলে এটা করা যায়। যে ভারতবর্ষ স্বাধীনতা প্রাপ্তি হয়ে গেল 79 বছর, সেই 79 বছরে মিজোরামে রেল যায়নি। কে কে নিয়ে গেল? নরেন্দ্র মোদী।
যাদের দোকান কাটা তারা বলবে আমরা চালাচ্ছি। আরে যাদের অস্তিত্ব আর কদিন পর 26-এ তো বিসর্জন হবে, অস্তিত্ব পশ্চিমবাংলাতেই পাওয়া যাবে না, ভারতের কোথাও তো নেই। তারা তো নির্লজ্জের মতো বলবেই যে আমরা ট্রেন চালাচ্ছি, আমরাই করেছি। ওরা যদি কিছু করতো, 14.5 বছর সরকার চালানোর পরে আজকের দিনে দাঁড়িয়ে পাড়ায় সমাধান এই স্লোগান দিতে হতো না। সমস্যায় জর্জরিত বাংলা, ভিখারির রাজ্যে পরিণত হয়েছে এই বাংলা। এ রাজ্যে কর্মসংস্থান নেই, এই রাজ্যে গণতন্ত্র নেই, এ রাজ্যে মা বোনেদের সম্মান ইজ্জতের দাম নেই, এ রাজ্যে বেকার যুবকদেরকে লাঠিপিটা করে তুলে দেওয়া হয়, এখানে কেউ তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে কথা বললে তাকে ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া হয়, মিথ্যা মামলায় ফাঁসিয়ে দেওয়া হয়। 26,000 শিক্ষকের চাকরি চুরি করে বিক্রি করে দিয়েছে। তারা নির্লজ্জের মতো যদি বলে আমরা ট্রেন চালাচ্ছি, বলুক, পাবলিক জানে যে এই লাইনের জন্য কারা কাজ করেছে, এই ট্রেনের যে রেল ব্রিজের কাজ সম্পূর্ণ করার জন্য কে লড়াই করেছে সাধারণ মানুষ জানে, যারা জমি দিয়েছে তারা জানে, রেল মন্ত্রী জানে, রেলের আধিকারিকরা জানে, বাংলার বেশিরভাগ মানুষ জানে। আর ট্রেনটা তো চালাচ্ছে কেন্দ্রীয় সরকার, তো কেন্দ্রীয় সরকার ট্রেন চালাচ্ছে, রাজ্যের লোকেরা আনন্দ করবে স্বাভাবিক। তৃণমূল যদি আনন্দ করতে আসে যে আমরা ট্রেনে চড়বো বলে, খুব ভালো কথা, কারণ ট্রেনটা তো শুধু বিজেপি চড়বে না, কংগ্রেস, সিপিএম, তৃণমূল, বিজেপি, মুসলিম লীগ, যত দল আছে, সাধারণ মানুষ, তাদের জন্যই ট্রেন চলছে। স্বাভাবিকভাবে সবাই ট্রেনে চড়বে, তার জন্য আনন্দ উল্লাস করতে আসতেই পারে। তাই বলে কেউ যদি মিথ্যা দাবি করে যে আমরা ট্রেন চালাচ্ছি, তাহলে তাদেরকে বলবো দোকান কাটা। ভাগীরথী এক্সপ্রেসেও আমরা যখন সকালবেলায় এখানে উঠি, তখন আমরা দেখি যে গুটি কয়েক মানুষ ওঠে এসিতে, গুটি কয়েক মানুষ ওঠে আমাদের নন এসিতে। তো ঠিক সেইভাবে সেটা সকালবেলায় কলকাতা যাওয়ার জন্য, রাত 2:30টায় এখানকার লোক কলকাতায় আমার মনে হয় না খুব বেশি যায়। তাই হামসফর এক্সপ্রেস সেটা সপ্তাহে একদিন আসে, রবিবার সম্ভবত রাত্রিবেলা এখানে 2:30 নাগাদ বা 3টে নাগাদ আসে। আমি তখন বলেছিলাম এই ট্রেনের জন্য এখানে স্টপেজের দাবি করার কোনো মানে হয় না, কারণ এই ট্রেন রাত 2:30টায় যাবে। আমাদের খুবই মানে সংকীর্ণ একেবারে মানুষ, মানে ক্ষুদ্র সংখ্যার মানুষ হয়তো 2 দিনে একদিন আসবে। এতগুলো ট্রেন এই রুটে চলবে। আজকে এই যে আমাদের যে ট্রেনটা চলছে সাইরান কলকাতা এক্সপ্রেস, কিছুদিনের মধ্যেই দেখবেন একটা ইন্টারসিটি চলবে কলকাতা থেকে মালদা পর্যন্ত। এরপরেও আরও কয়েক জোড়া ট্রেন উত্তর ভারতে যাবে, উত্তরবঙ্গে যাবে। সবকটা ট্রেনই ভারতবর্ষের প্রধানমন্ত্রী, ভারতবর্ষের রেলমন্ত্রীর সদিচ্ছায় চলবে। আমরা 12খানা ট্রেনের জন্য দাবি করেছি এই রুটে। আশা রাখবো 2026-এর নির্বাচনের আগে পর্যন্ত 5 থেকে 6খানা ট্রেন উত্তরবঙ্গ এবং উত্তর ভারত পর্যন্ত যাবে। সেটা সম্ভব হচ্ছে ভারতবর্ষের রেলমন্ত্রী, ভারতবর্ষের প্রধানমন্ত্রীর জন্য।